এই কঠিন অবস্থায় আজ যারা মানুষের পাশে দাঁড়িয়েছে, আপনি বলেন, কুষ্টিয়ায় দেখলাম বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে স্যালাইন, পানি আর শরবত নিয়ে এই পথচারী যারা আছে, যারা খেটে খায়, তাদেরকে দিয়ে দিয়ে আসতেছে। এরা সফল হবে না আপনি হবেন? আপনার এরকম কোনো কর্মসূচি দেশে আছে? বলেন, আপনার কি আছে এরকম কর্মসূচিতে? এতিমাংদা মাকরাবা, করিব থেকে শব্দটা এসেছে। যারা এতিম, নিকট আত্মীয় যারা, তাদের খোঁজ খবর নেয়। আজ কত মানুষ এখানে আমরা আছি, এমন ভালো মানুষ মনে হয় নিজের বোন গরিব মানুষ পরিচয়ও দেয় না, তার বাড়িতেও যায় না। এই জন্য কোনো মানুষ যদি জুলুম করে, জালেম যারা, তাদেরকে আল্লাহ টার্গেট পর্যন্ত যেতে দেয় না, তার আগেই তার লেজ কেটে দেয়। এটা পৃথিবীতে হয়েছে, কিয়ামত পর্যন্ত এইভাবে হবে। এই জন্য কেউ কারো উপরে জুলুম করবেন না। এখনো অনেকে জুলুম করছেন। বাংলাদেশ জামায়াত ইসলামী এটা একটা মাজলুম দল। ওই একাত্তরের সাতচল্লিশের এ সমস্ত ধোঁয়া তুলে যদি এদের ওপরে আপনি আবার অবিচার করেন, এই চুয়ান্ন বছর দেখলেন না যে বাংলাদেশের চরিত্র ভালো কাদের? এই কথা বলেন না কেন? ওই একাত্তরের আগের গুণগান বাদ দেন। এই দেশে রাজাকারের তালিকা দিয়েছিল না? এই কথা বলেন না কেন? এক হাজার তালিকার ভেতরে আপনি দেখেন, এই যে আমার কাছে তথ্য আছে, রিপোর্ট করা একেবারে, কারা কারা কি করেছে আমি রিপোর্ট করে এনেছি, আমি নিজের বানিয়ে বলছি না। তালিকায় পেয়েছিলাম জামাত ইসলামের মাত্র সাঁইত্রিশ জন, তার ভেতরে তেরো জন মরে গেছে। বিএনপির আছে এক হাজার চব্বিশ জন, আওয়ামী লীগের আছে আট হাজার ষাট জন, আর অন্যান্য দলে আছে জাতীয় পার্টি বা অন্যান্য দল মিলে আটশো উনআশি জন। পনেরোই ডিসেম্বর দুই হাজার উনিশ তৎকালীন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম অকর্মা মুজাম্মেল এই তালিকা প্রকাশ করে। স্বাধীনতার প্রায় উনপঞ্চাশ বছর পরে জানতে পারলাম যে আসল রাজাকার কারা, এবং রাজাকারের তালিকায় যে ইন্টারনেটে আছে আপনি নামিয়ে নেন। দুই দিন আগে প্রকাশ পেয়েছে আওয়ামী লীগের তৈরি করা মন্ত্রী মুক্তিযুদ্ধ বিষয়ক যেটাই অকর্মা মুজাম্মেল, এই শয়তানও নাকি মুক্তিযুদ্ধ ছিল না, এও নাকি ভুয়া মুক্তিযোদ্ধা। আমি যে মাহফুজ আলমের নাম নিয়ে বললাম অবৈধ উপদেষ্টা, এমনি বলি নাই। এই শয়তান কি বলেছে আপনি আজকে দেখেছেন? সেই একাত্তর, সেই সাতচল্লিশ ওগুলো টেনে আনতেছে। আরে ভাই, ওগুলো মানুষ এখন আর খায় না। এই চুয়ান্ন বছরে দেশের মানুষ অলরেডি প্রমাণ পেয়েছে যে আসলে মন থেকে দেশের মানুষ ভালোবাসে কারা।
আর ওয়াজ করা লাগবে কি দিয়ে আপনাকে বলেন? মাওলানা মতিউর রহমান নিজামী কালকে তাকে ফাঁসি দিয়েছে, কালকের দিনে আল্লাহ ঠিক কালকের দিনেই তাদেরকে নিষিদ্ধ করেছে। কোরআনে পড়েছিলাম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা হুয়া কিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। হে নবী, অবশ্যই তারা ষড়যন্ত্র করে আর আমি তাদেরকে ঢিল দেই। ওরা ষড়যন্ত্র করেছিল দুই হাজার ষোলো সালের এই মে মাসের দশ তারিখে রাত দশটা এক মিনিটে। আল্লাহ পাক ঠিক সেই সময়টাই মনে রেখেছেন। দেখেন, ঢিল দিতে দিতে নয় বছরের মাথায় মে মাসের দশ তারিখে রাত এগা ওরা দশটা এক মিনিটে করেছিল ফাঁসি, এরা এগারোটা পাঁচ মিনিটে নিষিদ্ধ হয়ে গেছে। অমাকারু অমাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা মকরবাসি করে, ষড়যন্ত্র করে, আর আমি আল্লাহ নিজে কৌশল করি। এ পৃথিবীতে উত্তম কৌশলীকে। এই জন্য পৃথিবীর মানুষ যে যাই পরিকল্পনা করুক না কেন, ভাবুক না কেন, আমরা একজনকে মহাপরিকল্পনাকারী মনে করি, ওনার উদ্দেশ্য আলাদা। আমাদের মন যদি সত্যি ফ্রেশ হয়, আমাদের ইমান যদি সত্যি খাঁটি হয়, নিয়ত যদি সহি থাকে, আল্লাহর কসম এ দেশ আর কোনোদিন কোন জালেম শাসন করতে পারবে না। আপনারা যদি মন খারাপ করেন যে না নাম বললো কেন, আরে ভাই এটা প্রমাণ বাংলাদেশে অলরেডি হয়ে গেছে। মাওলানা মতিউর রহমান নিজামী মন্ত্রী ছিলেন, শুধু এমপি না, মন্ত্রী ছিলেন। মন্ত্রীর চেয়ার পাঁচ বছর চালিয়ে ছত্রিশ টাকা রাষ্ট্রকে ফেরত দিয়েছে। এর চাই তার কি প্রমাণ লাগবে বাংলাদেশে আপনার কাছে বলেন? আমরা তো সবাইকেই দেখেছি। আরে আমার নাই তেত্রিশ বছর, আমি নাই সব না দেখলে এ মুরব্বী তো দেখেছে। জিজ্ঞাসা করে দেখেন তো, এই চুয়ান্ন বছরে যারাই গেল পরপর উনিশশো বাহাত্তর সালের দশে জানুয়ারি থেকে চুয়াত্তর সালের পনেরোই আগস্ট পর্যন্ত এই যে দুই বছরে চল্লিশ হাজার মামলা হয়েছিল বাংলাদেশে, কিন্তু জামাত ইসলামের একজনের বিরুদ্ধেও কোনো মামলা আপনি দেখাতে পারবেন না। তখন কিছুই বললেন না কেন? কি শক্তি আপনাকে বাধা দিয়েছে আপনাকে বলা লাগবে। আমি যা তথ্য বলছি সব নিজে পড়েছি, ইতিহাস। উনিশশো বাহাত্তর সালের জানুয়ারির দশ তারিখের সকাল এগারোটা থেকে তালিকা শুরু হয়।
চুয়াত্তর সালের পনেরোই আগস্ট পর্যন্ত চল্লিশ হাজার মামলা হয়েছিল এই দেশে। স্বাধীনতার বিপক্ষে যারা যারা আছে বিরোধিতা করেছে চল্লিশ হাজার, একটা মামলায় কোনো jamaat নেতার নাম নেই। আপনি যদি দেখাতে পারেন বলেন, আমি ইতিহাস থেকে পড়ে বলছি। কই তখন আজ পর্যন্ত কেউ কথা বলে নাই, হঠাৎ করে ওই পুরাতন ইস্যুর সামনে নিয়ে আসতেছেন। আপনার কোনো মতলব আছে? আপনার মতলব এইটাই, এত বড় ফ্যাসিস্ট, এত বড় একটা জানোয়ার মার্কা দল যারা নিষিদ্ধ হয়েছে, তাদের পেছনে যারা কলকাঠি নাড়িয়েছে তারা ইসলামপন্থীরা। আপনি দেখেন এই তিন দিনে যারা ছিল সব মুসলমানের সন্তানেরা। হঠাৎ করে আজ জাতির মন মেজাজ কথা চিন্তা অন্যদিকে ঘোরানোর জন্যে এই মাহফুজ আলম নামে যে অবৈধ উপদেষ্টা একে লাগিয়েছে, অবশ্যই কেউ এর পেছনে আছে। আমরা চাই এরকম যারা ক্যান্সার আছে অবৈধ উপদেষ্টা, যারা নিজেদের কমিটমেন্টগুলো ঠিক রাখতে পারে না, যা তারা শপথ করেছিল ঠিক রাখতে পারে না, তারা এই দেশের উপদেষ্টা পরিষদে থাকার যোগ্য না। এ অবৈধগুলোকে নামিয়ে দেন। যারা দেশপ্রেমিক, দেশকে যারা সত্যি ভালোবাসবে জীবন দিয়ে, এই যে পাকিস্তানের যারা বনিয়ান মারসুসের পরে পাকিস্তান আজ দাঁড়িয়ে গেছে। বনিয়ানুম মারসুস এটা কোরআন থেকে সূরা সফের চার নম্বর আয়াত থেকে নেওয়া। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। অবশ্যই আমি আল্লাহ ভালোবাসি যারা সীসা গলা প্রাচীরের মতো আমি আল্লাহর জন্যে জিহাদের ময়দানে সশস্ত্র দাঁড়িয়ে যায়। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যারা সশস্ত্র একেবারে সীসা গলা প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়। পাকিস্তান তিন দিনে এত বড় জায়গায় এমনি পৌঁছায়নি। আপনি ইতিহাসগুলো তিন দিনের দেখেন, চল্লিশ জন নারী পুরুষকে তারা সই নিয়েছে, আল্লাহর নামে শপথ বাক্য পাঠ করিয়ে পাঠিয়েছে। এই বনিয়ানুম মারসুসেই এই অপারেশনটা করার জন্য যান। ওরা আল্লাহর নামে শপথ নিয়ে বিদায় নেওয়ার সময় প্রত্যেকটা ক্যাপ্টেনের আর্মির মার বাবা প্রশাসনকে জানিয়েছে, আমার এই ছেলের যদি সামনে গুলি লাগে নিয়ে আসবা, পেছনে গুলি লাগে নিয়ে আসবা না, সাগরে ফেলে দিবা, বন জঙ্গলে ফেলে দিবা, ও ছেলে আমার দরকার নেই। চল্লিশ জনকে ঠিক কোরআনের এই আয়াত মেনে ওরা পাঠিয়েছে, ওরা সব ঠিক মতো আঘাত করে আবার ফিরে এসেছে, একটাও মরে নাই। চল্লিশ জনের সব ফেরত এসেছে। মাঝখান থেকে এই গরুর মদ খাওয়া আর এই শুকর খাওয়া জাতি একটা একটা করে সব বিড়ালের মতো কুকুরের মতো মরে পড়েছিল। এমনি নম নম নমস্কার দিয়েছে।
নিয়ত যদি সত্যি আপনার ভালো থাকে, বিজয় দেওয়ার মালিক পৃথিবীর কেউ না, বিজয় দেওয়ার মালিক কে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এখানে আলেম না আপনি? শব্দটা আয়াত, কোরআনের আয়াত, এটা কিন্তু আরবি গ্রামার অনুযায়ী ঠিক নেই। একে জিজ্ঞাসা করে দেখেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ভয় পেও না, চিন্তা করবা না, ওয়া আনতুম আ'লাউনা ছিল, মাঝখানে আলিফ লাম লাগিয়ে দিলেন আল্লাহ কেন? আরবি গ্রামার আমরা যারা পড়ি, পড়াই, বুঝি, বোঝাচ্ছি মানুষদেরকে, জিজ্ঞাসা করে দেখবেন গ্রামার অনুযায়ী বালাগাত মান থেকে আয়াতটা ভুল। কারণ মুবতাদা যদি সব সময় মারেফা হয়, খবর হবে বিপরীত নাকেরা। অথচ আল্লাহ আনতুম এটা মুবতাদা, এটা মারেফা, আলাউনা এটা খবর, অথচ আলিফ লাম দিয়ে এটাও মারেফা করে দিলেন। আরবি গ্রামারে বলা হয় খবর যদি কোনো সময় মারেফা হয়ে যায় তাহলে ইফিদুল হাসরা, হাসরের ফায়দা দেবে, বাংলা অর্থ দাঁড়াবে হবেই, শেষে হর্ষাই লাগাতে হবে, না তো আপনি অর্থ মেলাতে পারবেন না। আল্লাহ বলেন কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, বিজয়ী তোমরা হবে যদি মুমিন হতে পারো। ওদের ভেতরে যে ঈমান ছিল আর ওদের যে আকাঙ্ক্ষা ছিল, তিন বছর নয় বছর লাগে নাই, মাত্র তিন দিনে আল্লাহ তাদেরকে বিজয় দিয়ে দিয়েছে। যে সৈন্যটা মরেছে পাকিস্তানের ক্যাপ্টেন, তার বাবা বলেছিল যদি সামনে গুলি লাগে নিয়ে আসবা, পেছনে লাগলে নিয়ে আসবা না। তাকে নিয়ে আসার পরে মাটি দেবে। ওর বাবা বলেছে দাঁড়ান, আমি বলেছিলাম না আমার ছেলেকে নিয়ে আসবেন না যদি পেছনে গুলি লাগে। বলে চাচা আফসোস করবেন না, আপনার ছেলের গুলি পেছনে একটাও লাগে নাই, সামনে গুলি লেগেছে বাইশটা। এরকম মন নিয়ে বাংলাদেশে এখন হাজার হাজার ওইরকম ক্যাপ্টেন দাঁড়িয়ে আছে। যতই মিথ্যাচার করেন, যতই উল্টা পাল্টা দোষ লাগিয়ে দেন, কিচ্ছু করতে পারবেন না। এ দেশ ইনশাল্লাহ ইসলামের হাতে চলে আসবে। আমি আন্দাজে কিচ্ছু বলি না ভাই। আগস্টের পাঁচ তারিখের আগের রিপোর্ট, এই দেশে মাত্র একশো জনের পনেরো জন বলতো আমরা এ দেশে ইসলাম চাই। এই কথা বলছেন না কেন? আপনি জরিপগুলো দেখেন, আন্তর্জাতিক যে জরিপ আছে, একশো জনের মাত্র পনেরো জন বলতো আমরা ইসলাম চাই। এখন একশো জনের কি সাতাত্তর জন বলছে আমরা এদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাই। আওয়ামী লীগ এমনি নিষিদ্ধ হয়েছে, একশো জনের সাতাত্তর জনে চলে গেছে, ছেষট্টি জন ছিল এক তারিখে, আজকে কয় তারিখ? এগারো তারিখ। মাত্র এই দশ দিনের ব্যবধানে সাতাত্তর জন হয়ে গেছে। আপনি আর কিছুদিন যেতে দেন, আমার তো মনে হচ্ছে বাংলাদেশের একশো জনের একশো জন মানুষ বলবে আমরা এই দেশে ইসলাম চাই।
আজকের আলোচনার বিষয় যেহেতু বলেছিলাম গিরিপথ, আমি জালেমদের ওই বিষয় আর গেলাম না। আমি আশা করি আপনারা বুঝেছেন, কেউ যদি জুলুম করে তাকে টার্গেটে যেতে দেয় না কে? কারণ সে টার্গেট কার? আল্লাহ। এটা আছে সূরা শূরা পঁচিশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের বিয়াল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। সুতরাং আগামীতে যারা চেয়ারে বসবেন, কারা আসবেন আমরা জানি না, জুলুম করবেন না, আপনিও কিন্তু টার্গেট হয়ে যাবেন কার? আর আল্লাহর টার্গেটে পড়লে যত একচল্লিশ সাল একাত্তর সাল টার্গেট নেন, জীবনেও পর্যন্ত যেতে বলেন বলেন। সুতরাং জালেমদের সম্পর্কে আল্লাহর খবর আছে না নেই? আমরা আল্লাহর ওপর ওটা ছেড়ে দিলাম। আজ বাংলাদেশে বহু মানুষ এমন এখনো পর্যন্ত মনে করে যে আমি নামাজ পড়ি, রোজা রাখি, পাগড়ি গায়ে পাগড়ি পরি, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, দান সাদকা করি, এই তো হয়ে গেল। আবার দলদারি করা লাগবে, আবার ওই কঠিন পথে যাওয়া লাগবে। আল্লাহ সেইটাই জানিয়েছেন, সফল হতে চাও উলাইকা আসহাবুল মাইমানা, যদি সৌভাগ্যশালী হতে চাও, সফল হতে চাও, এই উপরে বর্ণিত কয়েকটা কাজ জীবনের সাথে মিলিয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা নিয়ামতের কথা আমাদের প্রথমে স্মরণ করিয়েছেন, এরপরে দিয়েছেন ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা। আমি যাব ব্যাখ্যায়, আগে দেখি কয়েকটা নিয়ামত। আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানা ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। রব্বুল আলামিন বলেন, মানুষকে আমি কি দুইটা চোখ দেইনি? আলাম নাজআল্লাহু আইনাইন, দুইটা চোখ কি আমি দেইনি? চোখ কেন দিয়েছেন আল্লাহ? শুধু দেখার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন চোখের জন্যে যত কথা কোরআনে কারিমে দিয়েছেন, দুইটা আরবি আমি চোখের ব্যাপারে পেয়েছি। চোখ দিয়ে মানুষ যেহেতু দেখে, দেখার গুরুত্বপূর্ণ আরবি হচ্ছে নাজারা আর রোয়া। রোয়া মানে নর্মাল ভাবে কোনো কিছু দেখা, আর নাজারা মানে গবেষণা করে দেখা। আল্লাহ দুইটা ব্যাখ্যা এখানে দিতে চেয়েছেন। মানুষকে একটু চিন্তা ভাবনা করে না তার চোখটা নিয়ে, যে কি দিয়ে আমি আল্লাহ চোখটা বানালাম। বিজ্ঞান এখন প্রমাণ করছে আমাদের এই চোখের ভেতরে পোড়াটাই পানি। পোড়াটাই কি? পাঁচটা জিনিস আপনি এর ভেতরে এখন পাবেন। চোখ খোলেন, এর ভেতরে মনি আছে, লেস আছে, লেন্স আছে, ইকুয়াল আছে, ডিফ ইকুয়াল আছে। পৃথিবীতে আল্লাহ চোখের ভেতরে ছোট্ট একটা কালো জায়গা তৈরি করে রেখেছেন। এত বড় একটা ছোট্ট ক্যামেরা, ওই কালো জায়গাটা বিজ্ঞান এখন জানিয়েছে তামাম দুনিয়া যদি আপনি চোখ দিয়ে একবারে দেখেন, এরপরও ওই কালো জায়গাতে আরো জায়গা ফাঁকা থাকবে।
তামাম দুনিয়াও যদি দেখেন এর বড় জায়গা ফাঁকা থাকবে, চোখে আল্লাহ এমন লেন্স লাগিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন মানুষকে একটু নজর করে না তার এই চোখের দিকে, কত কিছু আমি তাকে দেখার সুযোগ করে দিয়েছি, তাকাও আমার আসমানের দিকে, জমিনের দিকে। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আলা কুলুবিন আকফালুহা। সর্বোপরি আমার কোরআন কি তারা একটু দেখে না, ভাবে না, চিন্তা করে না? তার মানে এটা দেখলেই তো আপনি চিন্তা করবেন, ভাববেন। এটা দেখে না, এটা চিন্তা করে না, ভাবে না, নাকি ওদের অন্তর তালাবদ্ধ হয়ে গেছে? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। আসমান জমিনের দিকে একটু তাকাতে পারো না? আমি এগুলো তো অনর্থক বানাইনি, এর ভেতরে চিন্তাশীল যারা এদিকে তাকালে তাদের চিন্তার খোরাকি মিলবে। আমি আল্লাহ তাদেরকে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটি জিনিস পুরা শরীরের ভেতরে, তার নামেই চোখ। এই চোখের দিকে একটু যেন সে নজর করে, চোখে আবার নজর করে কি করে? চোখই তো মানুষকে নজর করে দেখবে, তাকাবে, যে চোখের ভেতরে আবার নজর কি? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। নাজারা শব্দের ব্যাখ্যা বলছিলাম না, শুধুমাত্র দেখার নাম নাজারা না, গবেষণা করে দেখার নাম নাজারা। উটের দিকে আল্লাহ তাকাতে বললেন, নজর দিয়ে গবেষণার দৃষ্টিতে একটু তাকাও কেমন ভাবে মরুভূমির জাহাজ বানিয়ে রেখেছি। একটা একটা করে এখানে প্রায় আমি উননব্বইটা জিনিস পেয়েছি তাফসিরে, শুধু এই যে নাজা আল্লাহু আইনাইন, আপনি চোখ দিয়ে কি কি দেখতে পারেন আর কি কি নিতে পারেন ওখান থেকে। অলিসানা ওয়া শাফাতাইন, আমি কি মানুষকে একটা জহব্বা দেয়নি, ঠোঁট দেয়নি, এই যেটা দিয়ে মানুষ কথা বলে। বিজ্ঞান এখন প্রমাণ করছে জহব্বার ভেতরে আমার আল্লাহ সাড়ে চার হাজার আচ্ছাদন স্তর দিয়ে রেখেছেন। আপনি যদি সাড়ে চার হাজার খাবার একবারে জহব্বার উপরে দিতে থাকেন, একটার পরে একটা, জহব্বার স্বাদ নিতে নিতে বলতে পারবে এইটার এই স্বাদ, এইটার এই স্বাদ। তো বাস্তবে এই পৃথিবীতে আজ পর্যন্ত আমার যতটুকু দেখা চোখে, যতটুকু পড়াশোনা করে পেয়েছি, দুইশো বিশ প্রকারের উপরে কোনো খাবার আমি এই পৃথিবীতে পাইনি। শুধু বাংলাদেশ না, বিশ্বের বহু দেশে আল্লাহ আমার এই ছোট বয়সে ঘুরিয়েছে। ছোট মাত্র দুইশো বিশ প্রকার খাবার আমি আজ পর্যন্ত পেয়েছি, এর উপরে আমি আর পাইনি। সাতক্ষীরা যত নামি দামি রেস্টুরেন্ট হোক, হোটেল হোক, বলেন তো সর্বোচ্চ কত প্রকার খাবার রান্না হয়? নাই পঁচিশ তিরিশ প্রকার।
আমি গাজীপুরে একটা হোটেল পেয়েছিলাম নিরিবিলি, ওখানে একশো আশি প্রকার খাবার রান্না হয়। হোটেলের মালিক তো আমি আমার একটা মাহফিল নিয়েছিল, ওরে বললাম ভাই যা আছে সব নিয়ে আসেন। খাবার একটা একটা করে নিয়ে আসছিল। এটা কি? কাঁঠালের পাতা ভর্তা। কাঁঠালের পাতা ভর্তা করে একটা তরকারি বানিয়ে দিয়েছে। এইটা কি? বাঁশের পাতা ভর্তা। মানে কায়দা কৌশল করে করে বিভিন্ন জিনিস দিয়ে ওইটা ভর্তা করে দেয়। এরকম যত রকমের মাছ আছে, যত রকমের ডিম আছে, শুধু মুরগির ডিম, হাঁসের ডিম, পাখির ডিম না, যত রকমের ডিম হতে পারে সব ডিম ওর কাছে পাবেন। যত রকমের মাছ আছে ওই হাওড় এলাকায় কিশোরগঞ্জের, সবও নিয়ে আসে। যত রকমের গোশত পাওয়া যায়, জায়েজ যেগুলো সব রান্না করে। সব মিলে আমি ওর ওই যে যে জায়গায় খাবার বিছিয়ে রাখে একটা একটা করে গণনা করে দেখেছি একশো আশি প্রকার। এর ওপরে আর বলছে আমরা আর পারি না, আর পাবেন কোনে? আর আপনি কাঁঠালের পাতা ভর্তা করে তরকারি বানিয়ে দিচ্ছে, আপনি আর পাবেন কোথায়? অথচ আল্লাহ ছোট্ট কয়েক ইঞ্চি জহব্বার ভেতরে আচ্ছাদন স্তর দিয়েছেন কত? আল্লাহ লিসানান এমনি দিয়েছেন, লিসানা ওয়া শাফাতাইন। আমি কি মানুষকে জহব্বা একটা দেইনি যেটা দিয়ে সে কথা বলে? ঠোঁট দিয়েছি। শুধু জহব্বা থাকলেই কথা বলতে পারবে না, ঠোঁট থাকা লাগবে। এই জন্য ঠোঁট কাটা যাদের, ওদের কথা স্পষ্ট হয় না। কি কথা বলছে না কেন? ঠোঁট কাটা যাদের, এমনকি জহব্বা যদি কারো একটু ছোট হয়, কথা বেঁধে যায়, গোংড়ানো ভাব হয়। আল্লাহ বলেন তোরটা তো ওভাবে ছোট করিনি, তোর ঠোঁট আমি কেটে দেইনি, ঠোঁট দিয়েছি দুইটা, জহব্বা দিয়েছি একটা, কথা বলার মতো যোগ্যতা দিয়েছি। এমনকি অনেকের ঠোঁট আছে, জহব্বা আছে, সব পরিপূর্ণ মাপ আছে, কিন্তু কথা বলতে পারে না। বাক শক্তি আল্লাহ রুদ্ধ করে দিয়েছে। যাদের দিয়েছে আল্লাহ তাদেরকে নিয়ামতটা স্মরণ করিয়েছেন। ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তোদের জন্য দুইটা পথ বাতলিয়ে দিয়েছি, ঘোষণা দিয়েছি, একটা ভালো একটা মন্দ। এই পথগুলোর কথা বলতে বলতে আমার আল্লাহ এবার আলোচনার ধরন পাল্টিয়ে ফেলেছেন। ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা। হে নবী, আপনাকে কিসে জানাবে ওই ঘাঁটি সম্পর্কে, ওই গিরিপথ সম্পর্কে, যেই গিরিপথ পাড়ি দিয়ে জীবনের সফলতা নিয়ে আসা যায়। এবার আমার আসল কথা শুরু হচ্ছে। বাংলার মানুষ সহ বিশ্বে যারা শুনতেছেন, যদি সফল হতে চান, শুধু নরম কাজ, আমি নামাজ পড়ি, রোজা রাখি, জিকির আজগার করে, দান সাদকা করে, টুপি মাথায় দেয়, আমার তো হয়ে গেছে না। আপনি সফল হতে হলে গিরিপথ পাড়ি দেওয়া লাগবে, ঘাঁটি অতিক্রম করা লাগবে। আল্লাহ সেই ঘাঁটিটার কথা জানিয়েছেন, অমা দরা কামাল হতমা। হে নবী, আপনি কি জানেন ওই ঘাঁটি কি? ফাক্কু রাকাবা সেটা হচ্ছে দাস মুক্তিকরণ। এইদিকে তাকান, এই বাংলাদেশে যারা সফল হবে, যাদের সফলতার চাবিকাঠি আল্লাহ বলেছেন, তারা হচ্ছে ওই মানুষ যারা মানুষকে দাস মুক্ত করার চেষ্টা করে। দাস মুক্ত মানে এই পৃথিবীতে মানুষ আমরা দাস কার? আরো জোরে, আল্লাহর দাসত্ব বাদ দিয়া যারা মানুষ হয়ে মানুষের দাসত্ব করেন, কত মানুষের দাসত্বের গোলামের জিনজির আমাদের গলায় পরিয়ে দেওয়ার জন্য অনেকে চেষ্টায় আছে। এই ভারত এই চুয়ান্ন বছর এইটাই করেছে, আমরা যেন তাদের আজ্ঞাবহ হয়ে থাকি না। এই বাংলাদেশে আজ তারা সফলতার মুখ দেখবে যারা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বে নিয়ে আসার চেষ্টা করছে। আমার কথার অর্থ বোঝা গেছে? দুই নাম্বারে কি? যে মানুষগুলো এই পৃথিবীর ময়দানে এতিমের মুখে খাবার তুলে দেওয়ার জন্য ব্যস্ত। এতিম মানে শুধু মা বাবা নেই এরা এতিম না, অসহায় মিসকিন এতিম যারা, এদেরকে খাবার পৌঁছিয়ে দেওয়ার জন্য যারা কর্মসূচি নেয়। এই যে তাপদাহ চলছে আজ বাংলাদেশে, অলরেডি পঁয়তাল্লিশ ডিগ্রি চলছে আপনার সাতক্ষীরায়, মংলায় চলছে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, কুষ্টিয়ায় চলছে তেতাল্লিশ। মানুষের না বিশ্বাস উঠে যাচ্ছে। আর সারা বাংলাদেশে প্রায় চৌত্রিশ জনের উপরে হিট স্ট্রোক করে হাসপাতালে অনেকে মরেই গেছে। এই কঠিন অবস্থায় আজ যারা মানুষের পাশে দাঁড়িয়েছে, আপনি বলেন, কুষ্টিয়ায় দেখলাম বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে স্যালাইন, পানি আর শরবত নিয়ে এই পথচারী যারা আছে, যারা খেটে খায়, তাদেরকে দিয়ে দিয়ে আসতেছে। এরা সফল হবে না আপনি হবেন? আপনার এরকম কোনো কর্মসূচি দেশে আছে? বলুন, আপনার কি আছে এরকম কর্মসূচিতে? এতিমাংদা মাকরাবা, করিব থেকে শব্দটা এসেছে। যারা এতিম, নিকট আত্মীয় যারা, তাদের খোঁজ খবর নেয়। আজ কত মানুষ এখানে আমরা আছি, এমন ভালো মানুষ মনে হয় নিজের বোন গরিব মানুষ পরিচয়ও দেয় না, তার বাড়িতেও যায় না। অথচ আত্মীয় ধর্ম আত্মীয় সে যশোর বেনাপোলে চলে যাচ্ছে প্রতি মাসে মাসে পাঁচ দিন করে। না সাতক্ষীরা এসব নেই? ইয়াতিমাংদা মাকরাবা, যারা নিকট আত্মীয়র খোঁজ খবর রাখে, এই কর্মসূচি যাদের আছে। আও মিসকিনাং যা মাতরাবা, এই যে তুরব থেকে এসেছে এটা, যারা ধুলি মলিন, যারা অসহায় দুস্থ, চেহারা দেখলেই মায়া লাগে, যারা আজ ফুটপাতে কাটায়, যারা স্টেশনে থাকে, যারা টিনের নিচেও জায়গা পায় না, খড় দিয়ে মাথা গুঁজে থাকে, এই মানুষগুলোর কাছে যারা পৌঁছায় তাদের অভাব দূর করার জন্যে এই পাঁচটা কর্মসূচি যাদের জীবনে আছে, আল্লাহ পাক বলেন, সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। এদের আরো কিছু কাজ আছে, তারা ঈমান আনে আর আমলে সালেহ করে, ভালো ভালো কাজ যেখানে পায় ছুটে যায়। আরে ভাই, শুধু নামাজ পড়া যদি ভালো কাজ হতো তাহলে ইসলামী অর্থনীতি এটা আপনার কোন বাবা দেখবে আপনি বলেন? আপনি নামাজ পড়ে আসলেন দুই রাকাত, সওয়াব পেয়েছেন মনে করেন এক হাজার, ওইদিকে আপনি সুদের টাকা ছড়িয়ে রেখেছেন, ইসলামী অর্থনীতি না থাকার কারণে আপনি কারবার করছেন সোনালী ব্যাংকে, রূপালী ব্যাংকে, অগ্রণী ব্যাংকে, চৈতালি ব্যাংকে, যত রকমের ব্যাংক এই দেশে আছে, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হওয়ার আগ পর্যন্ত সবগুলো সুদ। কথা বলেন না কেন? একবার যদি কেউ সুদের টাকা খায়, যদি চার আনা পরিমাণ হয়, মায়ের সাথে জেনা করার গোনা হয়। আপনি এদিকে নামাজ পড়ে পেলেন এক হাজার সওয়াব, মায়ের সাথে জেনা করার গোনা নিয়ে যদি সামনে আসেন, আপনার সওয়াব দেওয়া দূরের কথা, থাপ্পড় দেবে না? আমরা তো এইটাই চাচ্ছি, আমরা সফল হতে চাইলে কোরআনে বর্ণিত এই কর্মসূচি হাতে নেওয়া লাগবে। এই বাংলাদেশে প্রায় তিয়াত্তরটা দল, যেই দল এই পাঁচটা কর্মসূচি হাতে নিয়েছে তারা সফল হবে, এ ঘোষণা কার? আরো জোরে বলুন। তারা ধৈর্য ধারণ করবে। অতাওয়া সাউবিস সবরি অতাওয়া সাউবিল মারহামা, এবং একে অন্যকে দয়ার্দ্র হওয়ার উপদেশ দেবে। এই যে এত কিছু হয়ে যাওয়ার পরে বহু মানুষ আমাদেরকে বলেছিল যা যা হয়েছে ওইটা আপনারা ওরকম কোপা শামসু হয়ে যান না। আমিরে jamaat প্রথমে এই ঘোষণা দিয়েছিল অতাওয়া সাউবিল মারহামা, আমরা দয়ার্ধ, হ্যাঁ, অপরাধ যে করেছে সে শাস্তি পাবে। কেউ যদি ফাঁসির কাস্টে যাওয়ার মতো অপরাধ করে তাকে ফাঁসি দিয়ে দেন, কিন্তু কোনো অপরাধ না করে বিনা অপরাধে কেউ যেন শাস্তি না পায় আমরা মাফ করে দিলাম। সাধারণভাবে এইটা বোঝাতে চেয়েছিলেন এই মারহামার ব্যাখ্যা দিয়ে, আর উল্টা পাল্টা কথা তার নামে লাগিয়ে এই ভুয়া সাংবাদিক কিছু আছে, হলুদ সাংবাদিক যারা আছে, তারা এর কথাকে উলট পালট আগে পরে লাগিয়ে জাতির কাছে কালার করার চেষ্টা করেছে।